হ্যাঁ, ওলি চেনার পদ্ধতি কি? এক নম্বরে বলা হয়েছে, ওলি মানবেন ও কি তা কি, যিনি কিনা দুনিয়ার সম্পদ চাইবে না। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আজকে তাকিয়ে দেখুন, আমার জামানার মুজাদ্দিদ সুফি মুফতি মেসর রহমাতুল্লাহ আলাইহি, তিনি তানার সমস্ত সম্পদ ত্যাগ করেছেন। লোকের সম্পদ তো আশা করা দূরের কথা, ঠিক না বেঠিক? সেই জন্য কথা বলেছেন, ওলি চেনার পদ্ধতি হলো পাঁচটা। কটা বললাম? তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে সে দুনিয়ার লোভ ত্যাগ করবে। কি বললাম? দুনিয়ার লোভ আগে ত্যাগ করবে। তার মধ্যে গভীরভাবে আল্লাহ ও রসুলের মহাব্বত থাকবে, তিনি সব সময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকবেন, তিনি হবেন মুত্তাকি, তাকওয়া, পরহেজগারি হবেন, তিনি হবেন আল্লাহর নেককার বান্দা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এতগুলো ফলাফল আমার কামেল মুর্শিদের মধ্যে পাওয়া যায় কিনা বলেন? পাওয়া যায় কিনা বলেন? তিনি যদি মনে করতেন তো দুনিয়ার আরামায়েশে মেতেই থাকতে পারতেন। তিনি যদি মনে করতেন দুনিয়ার তো মৌজ মস্তিতে থাকতেই পারতেন। তিনি যদি মনে করতেন, হ্যাঁ, দুনিয়ার জমিনে তিনি বিল্ডিং বালাখানা তৈরি করে সেখানে আরাম আয়েশে তিনি বাসার গুজার করতে পারতেন। তিনি সব ত্যাগ করলেন কেন? তিনি চিন্তা করলেন যে আমি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, আউলিয়া আল্লাহর বন্ধু হতে চাই, আল্লাহর মাহবুব বান্দা যদি হতে চাই, সর্বপ্রথমে আমার সম্পদকে ত্যাগ করতে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি সেই কথা চিন্তা করে সর্বপ্রথমে তিনি তার সম্পদকে আগে ত্যাগ করেছেন। দ্বিতীয়টা স্টেপে কি বলেছেন? ওলি চিনবে কেমন করে? সে হবেন মুত্তাকি, তাকওয়া, তিনি হবেন খোদাভীরু, তানার অন্তরে সব সময় আল্লাহ রসুলের মহাব্বত থাকবে, বেশি বেশি আল্লাহ রসুলের তিনি অনুগত্য করবে, ভালোবাসা থাকবে। তাহলে মনে করবেন ইনি হলো আল্লাহর ওলি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের অনেক পীর ভাই এমন আছে, আল্লাহ তাদেরকে কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, আমার মুর্শিদ কি কোনোদিন বলেছেন, বাবা আমার কাছে 1 কোটি টাকা দিয়ে যাও? বলেছেন? আমার মুর্শিদ আরো বলেছেন, বাবা আমার সম্পদের দরকার নেই, আরে আমি হলাম তো আরব বিল্লার বাদশা, আমি আমার সম্পদকে ত্যাগ করেছি, তোমার সম্পদ নিয়ে কি করব? তুমি আমার কাছে এসো, আমার কাছে এসে আমার কাছ থেকে আরো নিয়ে যাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ? কে নিয়ে যাও? বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর ছোট্টতম একটা নুরানি কোরআনি ওজিফা আমল করো। এটাই করলে আল্লাহ তোমার আমল নামায় কোটি কোটি সওয়াব লিখে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার সামনে অনেক নমুনা আছে, আমার নিজের চোখে দেখা এবং কানে শোনা। তিনি শুধু নিতে শিখেননি, তিনি শুধু দিতে শিখেছেন। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
কিছু কিছু সিস্টেম সেই হাক্কানি দরবারে এমন আছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আজ পর্যন্ত পৃথিবীতে কোথায় দেখিনি, আর ইনশাআল্লাহ কাল কিয়ামত পর্যন্ত দেখবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী মুসলমান বাবা ভাইয়েরা, সেই জন্য করে তো জামানার মুজাদ্দিদ তিনি হয়েছেন, সেই জন্য করে তো আরেফ বিল্লাহর বাদশা হয়েছেন, সেই জন্য করে তো আউলিয়া আল্লাহর বন্ধু হয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী মুসলমান বাবাজি ভাইরা, আল্লাহর ওলি বান্দা এমনি এমনি হওয়া যায় না, আল্লাহর মাহবুব বান্দা এমনি এমনি হওয়া যায় না। কেন তিনি চিন্তা করেছেন কোরআনের আয়াতের দিকে, অন্য কোনো দিকে ফলো করেনি, তিনি অন্য কোনো দিকে তিনি ছুটে যায়নি, তিনি আগে ছুটেছেন কার কাছে? কোরআনের কাছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ উঠে দাঁড়িয়ে বলেন তো যে আমার মুর্শিদ প্রতি সপ্তাহে বয়ান করে কোরআনের বেখিলাফ, বলতে পারবেন? পৃথিবীতে যত মুর্শিদ এসেছেন, যত আল্লাহর মাহবুব বান্দা এসেছেন, সকলে কোরআনের উপরে আমল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি চিন্তা করেছেন, আল্লাহ তো কোরআনে বলেছেন, বান্দা তুমি আমার জিকির থেকে তুমি গাফিল হইও না, তোমার সন্তানের মহাব্বতে পড়ে, তোমার অর্থের লোভে পড়ে, তোমার সম্পদের লোভে পড়ে তুমি আমার বান্দা, তুমি আমি আল্লাহ, তুমি আমাকে ভুলে যেও না। জামানার মুজাদ্দিদ তিনি চিন্তা করলেন, এই সম্পদ নিয়ে যদি পড়ে থাকি আল্লাহকে পাওয়া যাবে না, সন্তানের মায়া যদি পড়ে থাকি আল্লাহকে পাওয়া যাবে না, স্ত্রীর ভালোবাসা গভীর মহাব্বতে যদি ডুবে হাবুডুবু খাই আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পেতে গেলে আমার সব ত্যাগ করতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক সময় সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে জান্নাতে থাকবে কারা? আল্লাহ রসুল বলছেন, যারা দুনিয়া যারা ত্যাগ করবেন তারাই আমার জান্নাতের সঙ্গী হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা ঘর ছাড়বেন, সম্পদ ছাড়বে, সব ত্যাগ করবে, তবেই হবে আল্লাহ রসুলের সঙ্গী। এক সময় মসজিদে নববীতে একটা লিস্ট তৈরি হয়ে গেল, কি? যারা এতিম বাচ্চা, বিধবা মহিলা, তাদেরকে খেদমত করার জন্য যখন লিস্ট টাঙানো হলো, লিস্ট টাঙানোর পরে দেখছেন যে এক একটা পাশে এক একটা নাম জোড়া আছে। শত লাস্টে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন যে একটা বিধবা মহিলার নাম আছে, তার পাশে কোনো আর নাম নেই। আল্লাহ রসুল বলেছেন, জান্নাতে আমার সাথে থাকতে পারবে যারা কিনা বিধবাদের যারা খেদমত করবে, এতিমদেরকে ভালোবাসবে, তারাই আমার সাথে জান্নাত থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু বকর মনে মনে চিন্তা করলেন, আমার আল্লাহ রসুলের সাথেই আমার থাকতে হবে, অতএব আল্লাহ রসুলের সাথে থাকতে গেলে কি কি ছাড়তে হয় একটু শুনুন এবার।
দেখছেন পাশে কোনো নাম নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাটার ঠিকানা নিয়ে তিনি ফজরের নামাজ পড়ে তিনি টুকটুক টুকটুক করে সেই মহিলাটার বাড়ি গিয়ে হাজির। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাই জানেরাম, আবু বকর গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম। কে বাবা? আমি আবু বকর। কিসের জন্য এসেছো? আম্মাজান দরজাটা খুলে দেন। আল্লাহ রসুল বলেছেন, আমার সাথে থাকতে গেলে, আমার সঙ্গী হতে গেলে বিধবাদের খেদমত করতে হবে। জোরে বলুন। ও মা জননী, দরজাটা খুলে দাও, তোমার একটু সেবা যত্ন করব, তোমার একটু আহ্বান করব, সারা দিনের পানি যা লাগে আমি আবু বকর সব কাজ তোমাকে করে দেব। আবু বকর সব কাজ কমপ্লিট করার পরে তিনি চলে এসেছেন। ওমর ফারুক দেখছেন যে এই পাঁচটার নামে তো কোনো নাম নেই, যাক আমি একটা সুযোগ নিই, চলে যাই মহিলাদের বাড়ি। ওমর ফারুক টুক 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 করে যখন গেলেন, সালাম দিলেন, কে? আমি ওমর। বলছে কি ব্যাপার? বলছে আপনার একটু খেদমত করব। বলছে বাবা একটু আগেই তো আল্লাহর এক বান্দা এসে আমার সব কাজ করে দিয়ে গেছে। বলছে কে এমন হতে পারে, এত ভোরবেলা এসে কে এমন কাজটা করতে পারে? ওমরে ফারুক চিন্তা করলেন যে ঠিক আছে, আমি তাহাজ্জুদের নামাজের সময় উঠব, উঠে দেখব কে ওই বাড়িতে যায়। দিন চলে গেল, রাত চলে এলো, তাহাজ্জুদের সময় হয়ে গেল। আবু বকর সিদ্দিক টুক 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 করে সেই মহিলাটার বাড়ি হাজির হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। গিয়ে সমস্ত কাজ সেরে, সমস্ত কাজ কমপ্লিট করে আবার চলে আসছেন। ওমর ফারুক তাকিয়ে তাকিয়ে দেখছেন যে একটা মানুষ তো টুকটুক করে আসছে। ওই গভীর জঙ্গলের মধ্যে মশার কামড়, সাপের ভয়, বাঘের ভয়, সব বিছানা ছেড়েছে, আরামের বিছানা ছেড়েছেন, বিবি ছেড়েছেন, ঘর ছেড়েছেন। ওই গভীর জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে লক্ষ্য দিচ্ছেন যে এই কাজটা কে করে, আমি ওমর ফারুক আজকে দেখব। দেখছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু টুক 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 করে আসছেন। তাহলে বলেন, আল্লাহ রসুলের সাথে থাকতে গেলে ঘর ছাড়তে হয়েছে, আরামের বিছানা ছাড়তে হয়েছে, বিবি ছাড়তে হয়েছে। হ্যাঁ, এতগুলো জিনিস ত্যাগ করার পরে আল্লাহ রসুল বলেছেন ওই হবে আমার জান্নাতের সঙ্গী। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাইস রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এই আরামের বিছানা আগে আমার ছাড়তে হবে, এই সম্পদগুলো আমার ছাড়তে হবে। আমি ছাড়তে যদি পেরেছি তবেই কিনা আমি আল্লাহর আউলিয়া বান্দা হতে পারবো, তবেই কিনা আমি আল্লাহর বন্ধু হতে পারবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার জ্ঞানীগুণী মুসলমান বাবাজি ও ভাইয়েরা, সেই জন্য করে বলবো, আমরা এমন একটা মুজাদ্দেদ, এমন একটা পীর পেয়েছি আমার ভাইরা, যিনি কিনা হ্যাঁ কখনো নিতে শেখেননি, বরঞ্চ তিনি সারা জীবন আমাদের দিতে শিখেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সেজন্য করে হাতে না ধরে পায়ে ধরে বলবো, যিনি কিনা সারাটা জীবন আল্লাহ রসুল নামাজের জন্য তিনি 63টা বছর কুরবানি করে গেছেন, আজকে আমাদের সামনে রসুল নাই, আছেন আউলিয়ায়ে কেরাম, আল্লাহর বন্ধু, আল্লাহর মাহবুব বান্দা, তানারা আজকে আমাদের নামাজের আহ্বান করছেন। আমরা যদি তার ডাকে সাড়া না দিতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা মুসলমান আর দুনিয়ার জমিনে কে হতে পারে? আমার জ্ঞানীগুণী মুসলমান বাবাজি ও ভাইয়েরা, সেই জন্য করে সকল ভাইয়ের কাছে বিনয় করে বলবো, দেখুন, নামাজ হলো আল্লাহর হুকুম। এই নামাজের জন্য আমার রসুল কত রক্ত ঝরিয়েছে, এই নামাজের জন্য আমার রসুল কত মার খেয়েছেন। কিন্তু আজকে আমাদের মার খেতে হয় না, রক্ত ঝরাতে হয় না, শুধুমাত্র একটু সময়টা নিয়ে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর ইবাদতটা পালন করা যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমার আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, নবীর বিধান, নবীর হুকুম, কামেল মুর্শিদ সুফি মুফতি আজম গাইস রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ ছোট্টতম ওজিফা, হালাল খাদ্য, তাকওয়া, পরহেজগারি। আমরা সকলে যেন এই বিষয়ের উপরে আমল করে চলতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই শোনার চাইতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।